সারা জীবন কামলা পাট দিয়ে টাকা জড়ো করছি, প্রতিদিন এনা করে টাকা থুচ্ছিলাম, সেই টাকা এখন দেখিচ্ছি 2.5 লাখ টাকা হচ্ছে। জীবনে আমার একটাই তপস্যা আসলো হজ করার, কিন্তু এই 2.5 লাখ টাকা দিয়ে তো হজও হবার লাই। এখন হজ করতে তো 6-7 লাখ টাকা লাগে। কি যে করি, আর বয়সও তো হয়ে গেছে, এখন তো সেইভাবে আর কাজ কামও করতে পারি রে, এখন তো আর টাকাও জমাবার পারি নে। তাহলে কি আমার কপালে হজ নাই? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
চাচা, আমাকে না সাহায্য করবেন? আমার বাপের কিডনি নষ্ট হয়ে গেছে, ডাক্তার কসে অপারেশন করতে 3 লাখ টাকা লাগবি।
বাবারে শোন, এগুলো মিশে কথা কয়ে যান মানুষক থেকে টাকা পয়সা চাইস নে। তোর অভাব, তুই এই কথাটাই মানসক ক। তোর ভাতের চাউল নাই, চাউল কেনার টাকা লাগবি সেটাই মানসক ক। মিশেই তোর একটা ভালো বাপক সুস্থ বানানোর কি দরকার? এই তোর জন্যেই মানুষজন কাকু বিশ্বাস করে না।
না চাচা না, মিছা কথা লয়, সত্যি সত্যি আমার আব্বা অসুস্থ। বিশ্বাস না হয় আপনি আমার সাথে হাসপাতালে চলেন, যাই নিজের চোখে দেখে নিনি। আপনি ঠিকই কছেন, লোকজন এত মিছা কথা কয়ে মানুষের থেকে টাকা সাহায্য চায়, যাগেরে সত্যি সত্যি সমস্যা তাগেরে কথা কেউ বিশ্বাস করে না, দেখা যায় তারাই কিছু পায় না।
তাই নাকি? তা চ দেখি তোর বাপ কোন হাসপাতালে ভর্তি আছে, আমার সাথে করে নিয়ে চ।
ঠিক আছে চাচা চলেন, বেশি দূরে লয়, হাঁটে যেতে 5 মিনিট লাগবে।
তা তোর বাপের চিকিৎসা করতে এত টাকা লাগবি, তোদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তারা সহযোগিতা করছে না? আর তোদের কোনো সয় সম্পত্তি নাই?
আসলে চাচা, আমার আত্মীয় স্বজনেরা আমাকে দেখতে পারে না, আমরা না গরিব তো, আমাদের কথা বিশ্বাস করে না। ওই গেছিলাম কয়েকজনের কাছে, সগলে আপনার লাগাইনি করলো, কেউ বিশ্বাসই করে না যে আমার বাপ এত বড় অসুস্থ হসে। 2-4 টাকা করে দিয়ে বিদায় করে দেয়, তাক দিয়ে একের আব্বার চিকিৎসা করা যাবি। আর আমরা খুবই গরিব চাচা, আমাদের কোনো সয় সম্পত্তি নাই, একটা ছোট্ট ঘরত থাকি, সেটাও ভাড়া নেওয়া, এই জন্য বেচার মতো কিছু নাই।
ও আচ্ছা, তাহলে তো খুবই দুঃখজনক ঘটনা রে। ঠিক আছে বাবা, দেখি তোর বাপ কেঙ্কা অসুস্থ আর কিরকম টাকা পয়সা লাগবে।
ও যে চাচা, সামনেই হাসপাতাল, চলে যাচ্ছি।
ডাক্তার সাহেব, সলিমুদ্দিন নামের যে রুগীটা ভর্তি আছে না, তার কি সমস্যা আর কি চিকিৎসা লাগবে আপনি আমাকে না বিস্তারিত কন তো। সলিমুদ্দিন সাহেবের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, জরুরি ভিত্তিতে তার কিডনি ট্রান্সপ্লান্ট করা লাগবে, তা না হলে তাকে বাঁচান যাবার লয়।
তাতে কি রকম খরচ পড়বে ডাক্তার সাহেব? কিডনি ট্রান্সপ্লান্টের তো খরচ অনেক, কিন্তু এই লোকটা খুবই গরিব, যার কারণে আমরা সিদ্ধান্ত নিছি তার জন্য স্পেশাল ছাড়ের ব্যবস্থা করার জন্য। তারপরও লাখ তিনেক টাকা তো লাগবেই, এর নিচে তো করা সম্ভব নয় ভাই। ডাক্তার সাহেব, আসলে কি কমো আপনি, সলিমুদ্দিন লোকটার এই দুনিয়াতে কেউ নাই, খুবই অসহায়, আবার তারই উপরই তার সংসারটা চলে। এখন এই লোকের যদি চিকিৎসাটা না হয় তাই তো মরে যাবি, তার সংসারটা একেবারে পথে বসে যাবি। আপনি একটা কাজ করেন, 3 লাখের পরিবর্তে 2.5 লাখ টাকায় কাজটা করার ব্যবস্থা করেন, টাকাটা আমি দেব। কি করছেন? আপনি দেখেও তো মনে হচ্ছে আপনি অভাবগ্রস্ত লোক, আপনি একলাই 2.5 লাখ টাকা দেবেন সলিমুদ্দিন সাহেবের জন্য? সলিমুদ্দিন সাহেব আপনার কি হয়? আসলে ডাক্তার সাহেব, সলিমুদ্দিন আমার ভাই হয়, অনেক দূরে থাকিচ্ছিলাম তো আমি খোঁজ খবর জানিচ্ছিলাম না, তা আজকে আসেই শুনি এই ঘটনা, তাই আর নিজে ঠিক রাখার পারলাম না। যেভাবেই হোক কষ্ট করে আমি টাকাটা ব্যবস্থা করিচ্ছি, আপনি না ভাইয়ের চিকিৎসার ব্যবস্থা করেন। আপনার মহানুভবতা দেখে আমি অভিভূত হয়ে গেলাম। আজকাল ধনীরাও তো ভাইয়ের খোঁজ খবর রাখে না, আর আপনি একজন গরিব মানুষ হয়েও আপনার ভাইয়ের জন্য এইভাবে চেষ্টা করিচ্ছেন, সত্যি খুব ভালো লাগলো। ঠিক আছে ঠিক আছে, আমরা 2.5 লাখের মধ্যে সব ব্যবস্থা করিচ্ছি, আপনি তাহলে টাকাটা কাউন্টারে জমা দেওয়ার ব্যবস্থা করেন। আচ্ছা ডাক্তার সাহেব, ঠিক আছে। যাক, আমার হজের জন্য জমানে 2.5 লাখ টাকা সলিমুদ্দিন সাহেবের জন্য খরচ করবার পায়ে খুব ভালো লাগিচ্ছে। কি কর্ম, এই 2.5 লাখ টাকা দিয়ে তো হজও করা যাবার লয়, আবার এখন সেভাবে কাজ কামও করার পারি নে যে টাকা জমায়ে হজ কর্ম, সেটাও তো সম্ভব লয়। টাকাটা আমার কাছে এক প্রকারের বোঝাই হয়ে গেছিল, সবসময় এটা নিয়েই চিনতে হচ্ছিল। আজকে ভালো লাগিচ্ছে, সলিমুদ্দিন সাহেব যদি এই টাকাটা দিয়ে যদি সুস্থ হয়ে যায়, তাই যদি নতুন জীবন ফিরে পায়, এটাই আমার কাছে বিরাট পাওয়া। না হলো হজ করা, মানুষের তো আর সব আশা পূরণ হয় না। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
স্যার স্যার, জরুরি তলব করছেন?
হ হালিম, তোমাকে তো জরুরি তলবই করছি। আসলে কি কমো, হজের তো আর বেশি সময় নাই বুঝছো। আমি তো এবার হজ করার জন্য পাকা নিয়ত করছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছ অসুস্থ হয়ে হাসপাতালত ভর্তি আছি। এই শরীর নিয়ে তো হজ করবে যাওয়া সম্ভব নয়, ডাক্তাররাও কয়ে দিছে সামনের বার হজ করবে, কিন্তু আমি এমনভাবে নিয়ত করছিলাম এবার হজ করার, হজ না করবার পায়ে আমার খুবই খারাপ লাগিচ্ছে বুঝছো।
তাতে সমস্যা কি স্যার? আপনি সুস্থ হন, আগামী বছর হজ করেন। এমন তো না যে এইবারই আপনার হজ করাই লাগবি, হজ জীবনে একবার করলেই হলো।
সগলি তো একই কথা করছে হালিম, কিন্তু আমি তো শান্তি পাচ্ছি না বুঝছো।
এত পাকাভাবে এবার নিয়ত করছিলাম, মানে তোমার কি কম, তোমাকে আমি বুঝাবার পারছি না, আমার খুবই খারাপ লাগিচ্ছে। একটা কাজ করলে কেঙ্কা হয় কত, আমি তো হজ করবার পারছি না, তা আমি যদি একজন মানুষকে হজ করাই তা আমার মনটা শান্তি পাবি। যদিও জানি যে এটা দিয়ে আমার ওই আশাটা পূরণ হবি না, কিন্তু অন্তত আমার মনটা তৃপ্তি পেল হেনি, বুঝছো?
ও, তার মানে আপনি নিজের টাকা দিয়ে একজন মানুষকে হজ করাবে চাচ্ছেন?
হ হালিম হ, আমার টাকা দিয়ে একজন অসহায় মানুষকে হজ করাবে চাচ্ছি। তবে সেই লোকটারও হজ করার ইচ্ছা থাকা লাগবি, আর সেই লোকটার কিন্তু পরহেজগারও হওয়া লাগবি, তাহলে আমার মনটা অনেকটাই শান্তি পাবি, বুঝছো? তাছাড়া হায়াত মৌতের কথা তো কিছু কোয়া যায় না, অসুখও তো আমার ভালোই হসে, যদি আগামী বছর পর্যন্ত না বেঁচে থাকি, মনের এই অতৃপ্তি নিয়েই তো আমার এই দুনিয়া ছাড়া লাগবি। তুমি এটার একটা ব্যবস্থা করো হালিম।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে দেখিচ্ছি এরকম একটা লোক খুঁজে বের করা লাগবি। চাষমে আপনি এটি, আপনি আমি পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজিচ্ছি।
কে বাবা, আমাক তুমি খুঁজিচ্ছ কে? আমি কি কোনো ভুল করছি তোমার কাছে?
আরে না চাচা, আপনি কিসব ভুল করবেন, কি যে কন, আপনি তো খুবই ভালো একজন মানুষ। আমি প্রায় 6 মাস ধরে আপনাকে চিনি, কিন্তু আপনি আমাকে চেনেন না। আর আপনার আমি কথাবার্তা বিভিন্ন জায়গা শুনছি গোপনে, বুঝছেন? আপনার তো হজ করার খুব ইচ্ছে, সারা জীবন তিল তিল করে টাকা জমাচ্ছেন হজ করার জন্যে, কিন্তু সেই টাকা দিয়ে আপনি হজ করবারও পারছেন না, কারণ অত টাকা আপনার হচ্ছেও না, তাই না?
ইয়ে মানে বাবা, তুমি ঠিকই কছো, কিন্তু তুমি এগুলো জানলে কিভাবে?
চাচা, আমার অফিসের পাশ দিয়েই আপনি প্রায়ই হাঁটে যান, হাঁটে যেতে যেতে নিজের সাথেই আপনি কথা কন, আমি আপনার এই কথাগুলো শুনছি। হজ করার জন্য যে টাকা দরকার আপনি তার প্রায় অর্ধেক জমাচ্ছেন, বাকি অর্ধেক আর জমাবের পারিচ্ছেন না। নিজের সাথে আপনি নিজেই এই কথাগুলো কোথায় কোথায় হাঁটে যান, আমি প্রায়ই শুনি। এখন আমারও ইচ্ছে হয় আপনাকে না সাহায্য করার, কিন্তু আমি ছোট একটা চাকরি করি, অত টাকা দেওয়ারও আমার সামর্থ্য নেই।
সে অর্ধেক টাকাও তো আর নাই বাবা, কালকে একজন মানুষকে দান করে দিছি, একজন কিডনির রুগী, কিডনি পাল্টান লাগবি তো, তার অপারেশন করতে মেলা টাকা দরকার। আমার সব টাকা তাক দিয়ে দিছি বাবা, আমার আর এক টাকাও নাই, আমার আর হজ হবি না।
চাচা, উপর থেকে যেটা ফয়সালা হয়, নিচে থেকে কি কেউ সেটা পরিবর্তন করবে পারে কন? আল্লাহ যদি আপনাকে হজ করায়, কেউ কি তাকে ঠেকাবের পারবি?
তা তো অবশ্যই বাবা, আল্লাহর ক্ষমতার সাথে কি আর কারো ক্ষমতার তুলনা হবি? কিন্তু সকলেরই ভাগ্যে তো সেটা থাকে না বাবা, আমার ভাগ্যে মনে হয় নাই।
না চাচা, আপনার ভাগ্যে হজ আছে, আল্লাহ মনে হয় আপনার দোয়া কবুল করছে। আমার স্যার খুব অসুস্থ, তাই এবার হজ করবে যাবার চাইছিল, পাক্কা নিয়ত করছিল, কিন্তু তাই এখন অসুস্থ হয়ে হাসপাতালের বেডে ভর্তি, এদিকে হজেরও সময় হয়ে গেছে, তাই তো আর যাবার পারিচ্ছে না। এই জন্য তাই নিয়ত করছে একজন মানুষক তাই নিজের খরচে হজ করবে পাঠাবি।
আর হামাক সেই লোক নির্বাচনের দায়িত্ব দিয়ে দিয়েছে। প্রথমে আপনার কথা আমার মাথাতে আসেনি, তারপর রাস্তার যখন আমি বাইর হচ্ছি, বাইর হওয়ার সাথে সাথে আপনার কথা আমার মাথাতে আসছে। আর এই জন্য আপনাকে আমি খুঁজে বের করলাম। চাচা, আপনি সব কিছুর জন্য প্রস্তুত হয়ে যান, ইনশাল্লাহ এইবারে আপনার হজ হয়ে যাচ্ছে।
কও কি বাবা, আমার তো বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে আমি স্বপ্ন দেখিচ্ছি। সেই যখন বুদ্ধির বয়স আছে আমার, তখন থেকে আমার একটাই স্বপ্ন, হজ করবে যাবো। সারা জীবন টাকা জমাছি, তাও আমি হজের টাকা জোগাড় করতে পারিনি, আর আজকে এইভাবে আমার হজত যাওয়া হবি।
ওই যে চাচা কলেম, উপরে যদি কোনো ফয়সালা হয়ে যায়, নিচে থেকে তো কেউ সেটা আটকাবে পারবি না। চাচা, আপনি আর কোনো কিছু কোয়েন না, আপনাকে আমি সব কিছু বিস্তারিত বলে দিচ্ছি, কাগজপত্র রেডি করেন, এবারই ইনশাল্লাহ আপনি হজত যাবেন।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমার পাসপোর্ট টাসপোর্ট সব করাই আছে। তাহলে আর কি কি করা লাগবে তুমি আমাকে না কয়ে দাও, আমি সব কিছু রেডি করিচ্ছি। ইনশাআল্লাহ আমি হজ করবে যাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তুমি আসলেই মহান। আমার সারা জীবনের স্বপ্ন ছিল হজ করার, নিজে পূরণ করার চেষ্টা করছি পারিনি, সেই স্বপ্নটা তুমি পূরণ করে দিলে, আলহামদুলিল্লাহ। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।